Pakistan super league P S L খেলতে গিয়ে ভারত পাকিস্তান সংঘাতের মধ্যে পড়ে গিয়েছিলেন নাহিদ রানা। বিদেশি ক্রিকেটার আর ক্যামেরা ক্রুদের সঙ্গে তাকেও বিশেষ বিমানে নিরাপদে দুবাইতে পৌঁছে দেওয়া হয়। কিন্তু সে সময় নাহিদ কিছুটা ভয়ে ছিলেন, তা সবারই জানা হয়ে গেছে ইতিমধ্যে। এদিকে আগামী আটাশ মে থেকে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ দল। প্রথমে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ হলেও পরে ক্রিকেটারদের আবদারে দুটি ম্যাচ কমানো হয়। ফয়সালাবাদকে বাদ দিয়ে লাহোরে অনুষ্ঠিত হবে তিন ম্যাচের সবকটি। দুবাইতে বিসিবি সভাপতি Faruk Ahmed, game development chairman Nazmul Abedin ফাহিমের সঙ্গে বসে নতুন তারিখ নির্ধারণ করেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। শুরুতে ক্রিকেটাররা পাকিস্তানে যেতে কিছুটা দ্বিধাদ্বন্দ্বে থাকলেও পরে সবাই রাজি হওয়াতেই সিরিজটি শুরু হতে যাচ্ছে আটাশ মে থেকে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আর সেই সিরিজ থেকে নাম সরিয়ে নিয়েছেন পেসার নাহিদ রানা। তিনি ছাড়াও দলের কোচিং স্টাফের দুই সদস্য পাকিস্তানে যেতে আপত্তি জানিয়েছেন, ফিল্ডিং কোচ জেমস প্যামেন্ট এবং strength and conditioning coach Nathan Kelly. এদিকে সিরিজের ঠিক আগেই আইপিএলে তিন ম্যাচ খেলে দলের সঙ্গে যোগ দেবেন মুস্তাফিজ। আরব আমিরাত থেকে ফিরে বিসিবির game development chairman Nazmul Abedin Fahim জানালেন এসব সিদ্ধান্তের কথা।
আমাদের যেই ঘোষিত স্কোয়াড ছিল সেখান থেকে Nahid Rana, he has withdrawn himself, ও যাচ্ছে না। কোচিং স্টাফের মধ্যে থেকে জিমি ন্যাথন আমাদের ফিল্ডিং কোচ এবং ট্রেনার যে আছে, এই দুজন যাচ্ছে না। না, ওটা তো থাকবেই। একটা যে ধরনের ঘটনার মুখোমুখি তো ওদের হতে হয়েছে নাহিদ রানা বা রিশাদকে, সেটা কিছুটা যদি ট্রমাটাইজ করে একজনকে, সেটা তাদের দোষ দেওয়ার কোনো সুযোগ নেই এবং সে কারণে খুব সম্ভবত ও নিজেকে উইথড্র করেছে। টিম মুস্তাফিজ জয়েন করবে। আমরা তো লং সিরিজ হিসাব করেই পাঁচ ম্যাচ এবং তিন ম্যাচ, দু ম্যাচ হিসাব করে অ্যাকচুয়ালি সিক্সটিন মেম্বার টিম করা হয়েছিল, যেখানে অতিরিক্ত ফাস্ট বোলার রাখা হয়েছিল। এখন সেটার প্রয়োজনটা আমরা হয়তো ম্যানেজমেন্ট উপলব্ধি করছে না, প্রয়োজন মনে করছে না, সে কারণেই মুস্তাফিজ জয়েন করবে দলের সাথে।
পেশোয়ার জালমির হয়ে পিএসএল খেলতে গিয়ে একটি ম্যাচও খেলা হয়নি নাহিদের। এদিকে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ম্যাচেই তার টি টোয়েন্টির অভিষেক হয়েছে। দুই উইকেট পেলেও চার ওভারে পঞ্চাশ রান বিলিয়ে অভিষেকটা স্মরণীয় করতে পারেননি। এদিকে মুস্তাফিজকে গ্রুপ পর্বে তিন ম্যাচ খেলার অনুমতি দিয়েছিল বিসিবি। তার দল দিল্লি ক্যাপিটালস তাই প্লে অফে উঠলেও ফিজকে পাচ্ছে না। আঠারো থেকে চব্বিশ মে পর্যন্ত তার এনওসি বহাল থাকছে। পঁচিশ তারিখ তাকেও দলের সঙ্গে যোগ দিতে হবে পাকিস্তানে। Tasfiq Palak, Cricfrenzy.